শেখ হাসিনা 100% আত্মবিশ্বাসী ছিলেন যে 4 আগস্ট 2024 রবিবার জনতার গণ আন্দোলনের বিষয়টি সরকারের নিয়ন্ত্রণে চলে আসবে। কারণ তার দাবি ছিল, তার পদত্যাগ চাওয়ার পরেই স্পষ্ট হয়েছে কোটা বিরোধী আন্দোলনকারীরা বিএনপি ও জামাতে ইসলামীর অগ্রবর্তী বাহিনী হিসেবেই মাঠে নেমেছে। শেখ হাসিনার হিসেব ছিল রবিবার 4 আগস্ট 2024 তার ইস্তফার এক দফা দাবিতে জমায়েতে তেমন লোক হবে না। রবিবার গ্রেফতার হওয়া সমস্ত সাধারণ ছাত্রকে তিনি মুক্তি দেওয়ার পরিকল্পনাও করেছিলেন। যে সমস্ত পুলিশ ও আধা সামরিক বাহিনীর সদস্য আন্দোলনকারীদের দিকে বিনা প্ররোচনায় গুলি চালিয়েছিল বলে অভিযোগ উঠেছে, তাদের দ্রুত গ্রেপ্তার এবং কঠোর শাস্তির নির্দেশ দেবেন বলে প্রস্তুত হয়েছিলেন তিনি। হাসিনার দৃঢ় ধারণা ছিল তার পদক্ষেপে খেলা ঘুরে যাবে। এই কারণেই আওয়ামী লীগ নেতৃত্বকে দিয়ে হাসিনা দেশের সর্বত্র সেদিন পাল্টা জমায়েতের ডাকও দিয়েছিলেন। কিন্তু রবিবার সত্যি খেলা ঘুরে গেল। 4 আগস্ট 2024 সকাল থেকে যেভাবে খুনোখুনি, পুলিশকে আক্রমণ, আওয়ামী লীগের নেতাকর্মীদের পিটিয়ে মারার মতন ঘটনা ঘটতে লাগলো, শেখ হাসিনার আর কিছুই করা হয়ে উঠল না। অনির্দিষ্ট কালের জন্য কারফিউ, সান্ধ্য আইন এবং ছুটি ঘোষণা করা হলো। ততক্ষণে প্রাণ চলে গিয়েছে অন্তত 100 জনের একই দিনে। আওয়ামী লীগের জামায়াত থেকে যেমন আন্দোলনকারীদের আক্রমণ করা হয়েছে, দেখা গিয়েছে সশস্ত্র একদল লোককে যারা গেরিলা কায়দায় আক্রমণ করছে থানা, পুলিশ সুপারের বাসভবন এবং আওয়ামী লীগের পরিচিত নেতাকর্মীদের বাড়ি ঘরেও। শোনা গিয়েছিল জরুরি অবস্থা জারি করার প্রস্তাব প্রধানমন্ত্রী রবিবার দিয়েছিলেন, কিন্তু সেনাদের এক অংশ পরিষ্কার জানিয়ে দেয় যে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তারা নিতে পারবে না, দেশের মানুষের উপর গুলিগোলাও চালাবে না। অগত্যা শেখ হাসিনা আন্দোলন ঠেকাতে ভরসা করলেন দলের ছাত্র ও যুব কর্মীদের উপর। তবে এক দফা দাবির পক্ষে এত মানুষ রাস্তায় বেরোলেন যে কারো পক্ষেই তার নিবৃত্ত করা সম্ভব হলো না। কেন এমন ভয়ঙ্কর পরিস্থিতি হলো গোটা বাংলাদেশ জুড়ে? যদি আমরা পিছিয়ে যাই 15.5 বছর হাসিনার রাজত্বকালে, তাহলে দেখতে পাবো হাসিনার বেশ কিছু পজিটিভ পদক্ষেপ এবং বেশ কিছু নেগেটিভ অর্থাৎ নেতিবাচক পদক্ষেপ। সন্দেহ নেই শেখ হাসিনার আমলে বাংলাদেশের অর্থনীতি শক্তিশালী হয়েছে, জীবনযাপনের মান উন্নত হয়েছে। মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাকে আধুনিক স্তরে উন্নীত করেছে। আবার একই সঙ্গে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় বিরোধী পক্ষের জন্য সামান্যতম জায়গাও তিনি ছেড়ে দেননি। পরপর তিনটি নির্বাচনকে, অর্থাৎ 2014, 2019 এবং হালের 2024-এর জানুয়ারি নির্বাচনকে হাস্যকর পর্যায়ে পরিণত করে দিয়েছিলেন শেখ হাসিনা। ক্ষমতা আঁকড়ে রাখার নীতিতে তিনি অবিচল ছিলেন। পর্যবেক্ষকরা বরাবরই বলেছিলেন, শেখ হাসিনা সরকারের ক্ষমতার উৎস হয়ে উঠেছে সেনাবাহিনীর একাংশ এবং পুলিশ, গোয়েন্দা এবং গুপ্তচরেরা। অভিযোগ, হামলা, মামলা, গুম ও খুনের অস্ত্র প্রয়োগ করে বিরোধী পক্ষকে ছত্রভঙ্গ করে দেওয়ার কাজ শুরু করে নিরাপত্তা বাহিনীর সরকার পক্ষের অনুগত এই অংশ। আর সাধারণ মানুষ সুষ্ঠু ভোট পর্ব হলে যাদের অনেকেরই ভোট হয়তো আওয়ামী লীগের পক্ষেই পড়ত, তারাও ভোট দিতে না পেরে দিনের পর দিন ক্ষোভে ফুঁসতে শুরু করলেন। উঠে আসে এমন এক প্রজন্ম যাদের সঙ্গে স্বাধীনতা যুদ্ধের সরাসরি সম্পর্ক থাকার কোনো প্রশ্নই নেই। এই নব্য প্রজন্মের কাছে ভোট দিতে না পারা সবচেয়ে বড় অসন্তোষের কারণ হয়ে গেল। গোল বাঁধল বিশ্বজুড়ে অতিমারি এবং রাশিয়া ইউক্রেন এবং হামাস ইসরায়েল, অর্থাৎ 2020, 21, 22, 23-এর ঘটনাগুলো। হামাস ইসরায়েল এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধে আন্তর্জাতিক অর্থনীতি টালমাটাল হয়ে যাওয়ায় জ্বালানি তেল কিনতে পান্তা ফুরোনোর হাল হয় বাংলাদেশেরও। দ্রুত কমেছে সরকারের বৈদেশিক মুদ্রার ভান্ডার। ডাল, ভাত, পেঁয়াজ, আনাজ, মাছ, মাংস, ডিমের দাম যখন রকেটের গতিতে বেড়েছে, শেখ হাসিনা উপহার দিয়েছেন তখন সাধারণ বাংলাদেশিদের সেতু, মেট্রো রেল, নিজস্ব উপগ্রহ, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, চট্টগ্রাম যাওয়ার সুড়ঙ্গ পথ। একই সঙ্গে সরকারের কিছু মন্ত্রী, আমলা, সুবিধাভোগী সরকারি কর্তা, পুলিশ কর্তা, সেনাকর্তার শত শত কোটি টাকার সম্পদ সাধারণ মানুষকে বিরূপ করে তোলে। সামনে আসে বিদেশে অর্থ পাচারের বহু ঘটনা। আওয়ামী লীগ নিজেদের অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ শক্তির প্রতিভা বলে পরিচয় দিয়ে থাকে, কিন্তু সেখানেও শেখ হাসিনার বিভিন্ন বিতর্কিত পদক্ষেপ বাধা হয়ে দাঁড়িয়েছে। সশস্ত্র মৌলবাদী জঙ্গিদের পৃষ্ঠপোষক জামায়াতে ইসলামীকে একরকম উচ্ছেদ করেই ছেড়েছিলেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে। আবার এই পদক্ষেপ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের অপছন্দ হতে পারে চিন্তা করে হেফাজতে ইসলামী নামে মৌলবাদী গোষ্ঠীকে তিনি প্রশ্রয়ও দিয়েছিলেন। তাদের কথা মেনে পাঠ্য বইয়ে সাম্প্রদায়িক পরিবর্তন আনেন। ব্লগারদের শুরু করা যে শাহবাগের আন্দোলন 2013 যুদ্ধাপরাধী জামাত ইসলামের নেতাদের ফাঁসি দিতে বাধ্য করল, তাকেও হাসিনা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নাস্তিকদের আন্দোলন বলে কটাক্ষ করে দিয়েছিলেন এক সময়। এইভাবে বাংলাদেশের অসাম্প্রদায়িক শক্তির এক অংশের সমর্থন তিনি হারিয়ে ফেলেছিলেন তার অজ্ঞানতাবশত। এইভাবে কখন যে পায়ের তলার মাটি সরে গিয়েছিল শেখ হাসিনার, তা যদি তিনি টের পেতেন তাহলে পরপর তিনটি নির্বাচন হয়তো তিনি গণতান্ত্রিকভাবে সুষ্ঠুভাবে হতো।
অবশেষে সেনাবাহিনীর নির্দেশক্রমে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দেশত্যাগ করেন 5ই আগস্ট 2024। সোমবার একদিকে যখন উন্মত্ত জনতা গণভবনে ঢুকে লুটপাট শুরু করলো, আর একদল ভাঙতে শুরু করলো শেখ মুজিবের প্রতিকৃতি, হাসিনা পরবর্তী বাংলাদেশ কোন দিকে যাত্রা শুরু করলো, এই ছবিটি তারই দিক নির্দেশ হয়ে রইল। এবার দেখা যাবে মোহাম্মদ ইউনূস এবং তার যে উপদেষ্টাদের ক্যাবিনেট, অর্থাৎ নির্বাচনের আগে যে সরকার, সেই সরকার কিভাবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। চোখ থাকবে বাংলাদেশের উপর। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।